তারা টিচার করি মনে হয় না। আমরা যদি একটা সুন্দরী আই বা ইয়রি আই সুন্দরী আইস ওখানে পয়েন্টের দেখানি লাগেনি, পয়েন্টের পয়েন্টের কইবা ফুরিন্টের দেখানি লাগেনি, এটা কোন ধরনের বিয়ে? আমরা কি তাই তার লাগি তারা হান্দাত শিকার লাগি আই, তারা হান্দাত আমরা ইটার শিকার লাগি আই না, আমরা তারা হান্দাত পড়ালেখা শিকার লাগি আই। তারা এটা
আমাদের দাবি অনেকগুলোই আছে, যেরকম আমার ফ্রেন্ড বলছে যে আমাদের আতিক স্যার বা আমাদের যে ক্লাসের টিচার আছে ওরা আমাদের সাথে কিভাবে ব্যবহার করে। আমাদের নিজস্ব স্বাধীনতা বলতে কিছু আছে। আমরা কিছু কিছু মেয়েরা নেকাব করি, পর্দা করি, ওনারা ক্লাসে আসলে আমাদেরকে বলে নেকাব খুলে কথা বলার জন্য, নেকাব খুলে ক্লাসে থাকার জন্য। কেন আমাদের কি নিজস্ব স্বাধীনতা নাই? আমরা পর্দা করি না না করি, এটা আমাদের ব্যক্তিগত স্বাধীনতা, এটা ওনারা বলার কি। তারপর আমাদের যখন আমাদের যখন গার্জেনরা আসে তখন আমাদের গার্জেন ওদের সাথে কথা বলতে গেলে ওনারা মিসবিহেভ করে, আমাদের গার্জেনকে কোনো দামই দেয় না, বাজে ব্যবহার করে, অফিস থেকে বের করে দেওয়া হয়। তারপর আমরা যদি কখনো বেতন কমানোর জন্য ওনার কাছে যাই, উনি আমার গার্জেনকে বলে তোমাদের বাচ্চাদের কেন তুমি এখানে পাঠাইছো যখন বেতনই দিতে পারবে না। এগুলো কোন ধরনের কথা? মানুষের তো আর্থিক অবস্থা খারাপ হতে পারে। এমনকি আমরা যখন ভর্তি হয়েছি তখন আমাদের ভর্তির রসিদ অবশ্যই থাকে। আমার ফ্রেন্ড একটা ওর বন্যার হওয়ার কারণে ওর বেতন কার্ডটা হারিয়ে ফেলেছে, কিন্তু এটা আবার পরীক্ষা দেওয়ার আগে সে বলছে স্যারকে, স্যাররা বলছে যে ওরা চেক করে দেখবে। তারপর যখন আমি নিজের হাতে চেক করছি কিন্তু কোনো রসিদ পাই নাই। আমরা প্রথমে যখন ভর্তি হয়েছি তখন টাকা দিয়ে আবার ভর্তি হয়েছি, বন্যা হওয়ার কারণে আমাদের বেতন কার্ড হারিয়ে যাওয়ার কারণে আমরা আবার নতুন করে সাত হাজার টাকা দিয়ে ভর্তি হয়েছি, তারপর আমরা পরীক্ষা দিচ্ছি। আমরা এটা এটাই তো আমাদের দাবি যে আমরা পর্দা করবো, এটা ওনারা নিষেধ দেওয়ার কি, আমাদের ব্যক্তিগত স্বাধীনতা, এটা আমরা পর্দা করবো।
পর্দা করা বাধা কে দিয়েছিলেন?
আমাদের টিচাররা, আমার হ্যাঁ মিসরা আমাদের টিচার।
আমাদের টিচার, আমাদের মিস, মিসরা মানে বাধা দেই নাই, ওনারা বলতেছে যে তোমাদের নেকাব খুলো, টিচারের সামনে বলে তোমরা নেকাব খুলো কেন, আমাদের নেকাব কেন খুলবো? নাকি নেকাব খোলার জন্য আমরা নেকাব করে আসি? আমার বড় ছোট বোন নেকাব করতে পারে না, ওকে বলে নেকাব খুল, যদি নেকাব না খুলে ওর মুখ থেকে জুড়ে নেকাব খোলা হচ্ছে, কেন জুড়ে নেকাব খোলা হবে?
কে খুলছে?
মিস খুলছে, সাবরিয়া মিস।
কোন মিস, নাম কি?
তারপর আমরা আন্দোলনে আসার সময় আমাদেরকে আটকানো হয়েছে, আটকানো বলা হয়েছে যে আমাদের নেকাব খোলার জন্য।
ইভেন ইভেন
নেকাব খুলে ফেস দেখার পরে বলছে তুমিও যাইতেছো আন্দোলনে, ঠিক আছে তোমাকে দেখে নিব। এগুলো কোন ধরনের?
আপনি তো হেনস্থার শিকার হয়েছে।
যে আমরা আমরা এখানে আসতে চাইছিলাম, কিন্তু ম্যাডামদের আমাদেরকে আসতে দেয়নি, বলে এখানে কেন যাবে, মানে দরজা লাগাই দিয়েছে, আমাদেরকে আসতে দেন না।
দাবি একটা, আমরা আতিক স্যারের আর নুর আলী স্যারের পদত্যাগ চাই। তাইলে আমরা পার্সোনালি অফিসে গিয়ে মারতাম, আর আপনারা যদি চান অন্যগুলো মারতাম বা আমরা রাজি আছি। আপনারা কোনটা চান?
আসসালামু আলাইকুম, আমি সাদমান খান মান্না, দু হাজার তেইশের এইচএসসি শিক্ষার্থী। আমরা বিগত কয়েকদিন যাবৎ ছাত্র আন্দোলন করছি। আমাদের বিদ্যালয়ে প্রধান শিক্ষক যিনি আতিকুর রহমান স্যার, উনি অনেক অন্যায়ের সাথে জড়িত ছিলেন। যেহেতু এই একটা সুযোগ অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর, আমরা সেই সুযোগটাকে কাজে লাগিয়ে আতিক স্যারের পদত্যাগের দাবিতে আজকে আমরা কয়েকদিন যাবৎ আন্দোলন করছি। এই আন্দোলন আজকে সফলভাবে সম্পূর্ণ হয়েছে। আমরা আশা রাখি যে আজকে রাত্রে ওনাদের মিটিং হবে, মিটিংয়ে থাকবেন সম্মানিত সাত নং ওয়ার্ডের কাউন্সিলর জনাব সাইদ মোহাম্মদ আবদুল্লাহ ভাই, আরও উপস্থিত থাকবেন গণ্যমান্য ব্যক্তিগণ। ওরা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে ওরা আজকে রাত্রের ভিতরে ওনার পদত্যাগের সিদ্ধান্তে উপনীত হবেন এবং কালকে আমাদের জনসম্মুখের মধ্যে সারা শিক্ষার্থীদের মধ্যে উনি উপস্থাপন করবেন। আমরা চাই না যে ওনাকে অসম্মান করে এই বিদ্যালয় থেকে বের করে দেওয়া হোক। আমরা ওনাকে সসম্মানের সাথে, আমরা তো উনি অন্যায় করলে আমরা তো অন্যায় করতে পারবো না। আমরা বৈষম্য বিরোধী ছাত্রছাত্রী, আমরা বৈষম্য চাই না, আমরা অন্যায় চাই না। আমরা চাই আমাদের বিদ্যালয়ে শৃঙ্খলা ফিরে আসুক, শান্তি ফিরে আসুক, আমাদের শিক্ষার্থী ভাইয়েরা যেন, ভাই বোনেরা যেন শান্তিতে সুশৃঙ্খলভাবে পড়ালেখা করতে পারে।